আগেকার দিনের বউরা নিজের বরের নাম মুখে নিত না। তখনকার বউদের কথা জাস্ট ভাবো, বরের নাম বুঝাতে বুঝাতে হালাত পিন্ডি চটকায় যেত। ইনি উনি তিনি টাপা টিনি টানা টুনি টাসা, হ্যাঁ গো ও গো কি গো, এগুলা দিয়ে বুঝাতে লাগতো। বিট্টুর বাবা শিউলির মা, শিউলির জন্মের আগে জাস্ট ভাবো, তখন বিট্টুর বাবা শিউলির মাকে কি বলে ডাকতো তাহলে? আমার দিদার দিদা নাকি শুনছি বরকে ডাকতো আরেকজন, তোমার ছেলে, তোমাদের দাদা, তোমার ভাই, পুরা দিদি নাম্বার ওয়ান গেম খেলা হচ্ছে মনে হচ্ছে। তোমার শাশুড়ির একমাত্র ননদের ভাস্তা কে হয় বলো? না মানে নাম যদি মুখে না নেওয়া যায় তাহলে কত রকমের কাটিং করে ডাকতে হবে জাস্ট ভাবো। এ হ্যালো হ্যালো, এ এ ওই এ, আই গীতার ছেলে, আই রাকেশের নাতি, এগুলা বলে ডাকতো। এক মহিলাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমার বরের নাম কি, উনি বললেন ওই মানে আপনারা যাকে ওই পক্স বলেন ওইটাই। অনেক ভাবনা চিন্তা করার পর বোঝা গেল যে ও বসন্ত। পুরো গুগলি রাউন্ড চলতেছে মনে হচ্ছে। তখনকার দিনে এক দিদি পাশের বাড়ি গিয়ে জিজ্ঞেস করছে, তো দিদি কি রান্না করেছেন? তো সে দিদি বলতেছে তেমন কিছু করিনি, একটু শাক করেছি আর তেনারে ভেজেছি। মানে পটল ভাজছে, বরের নাম পটল, পটল তো মুখে আনতে পারবে না, পুরো ডামসারাস খেলা চলছে। বর তো বর, শুনছি ভাসুরের নামও নাকি তখন মুখে নেওয়া যেত না। এক মহিলা যাবে গঙ্গারামপুর, হ্যাঁ এদিকে টিকিট কাটতে গেছে কিন্তু নাম বলতে পারতেছে না জায়গার, কারণ বরের নাম গঙ্গা আর ভাসুরের নাম রাম। তাহলে কি বলবে, কি বলে টিকিটটা কাটবে?